মিন্নি, এই মিন্নি, মনে হয় পড়ে পড়ে ঘুমাচ্ছে। আজকে দেখাচ্ছি মজা। এই তো আমি। আসলে চোখটা একটু লেগে গিয়েছিল, রাতে ঘুমাতে পারিনি তো তাই। আমি তো জানতাম তুই ঘুমাইছিস। এভাবে পড়ে পড়ে ঘুমালে হবে? বলি, সংসারের কাজগুলো কে করবে শুনি? মা, বাবা অসুস্থ, কালকে তো বাবার সেবা করতে যেয়ে ঘুমাইনি। হ্যাঁ, তোর অসুস্থ বাবা সেবা তুই করবি না তো কে করবে শুনি? এটা আবার অজুহাত কিসের? শোন, আমি জঙ্গলে যাচ্ছি, শুকনো কাঠ সংগ্রহ করতে হবে। আর হ্যাঁ, ফিরে এসে যেন দেখি সংসারের সকল কাম কাজ তুই করে রেখেছিস। ঠিক আছে মা, তুমি চিন্তা করো না, তুমি আসার আগেই আমি সব কাজ করে রাখবো। বাবা, তুমি কাঁদছো কেন? আমি তোমার ওষুধটা এনে দিচ্ছি। তোমার মনে হয় খুব কষ্ট হচ্ছে, তাই না?
না রে মা, আমি নিজের জন্য কাঁদছি না, আমি কাঁদছি তোর জন্য। তোর মায়ের মৃত্যুর পর কেন যে আমি দ্বিতীয় বিয়ে করেছিলাম, আমার জন্যই তোকে সৎ মায়ের অত্যাচার সহ্য করতে হয়।
আর ভালো লাগে না, এই শুকনো কাঠগুলো কেটে নিয়ে যাই, তাহলে বেশ কয়েকদিন চলতে পারবো। যত বোঝা হয়েছে ওই মেয়েটাকে, যদি গাড় থেকে নামাতে পারতাম তাহলে কতই না ভালো হতো। ওরে বাবা রে বাবা, এ তো দেখছি কুমির।
আপনি কি আমায় একটু সাহায্য করবেন?
এ কি, একটা কুমির হয়ে কিভাবে মানুষের মতো কথা বলতে পারছে? আর আমি তোমায় কিভাবে সাহায্য করব?
হ্যাঁ, আমায় সাহায্য করলে বিনিময়ে আমি আপনাকে অনেকগুলো মোহর দেব। দয়া করে আমায় সাহায্য করুন, না হলে আমার উপর ঘোর অমঙ্গল নেমে আসবে।
মোহর? তাহলে তো অনেক ভালো হবে। আচ্ছা বলো, তোমায় আমি কিভাবে সাহায্য করব? আসলে আমি বিয়ে করব, আপনি কি পাত্রী খুঁজে দেবেন? এই সুযোগ, এখন আমার পথের কাঁটা দূর হয়ে যাবে, সাথে আমিও অনেকগুলো মোহর পেয়ে যাব। একে তো বলে এক ঢিলে দুই পাখি।
আমার শুধুমাত্র মোহর পেলেই হবে, বাকি কোনো কিছুই আমার জানার প্রয়োজন নেই। কালকে তুমি এই জায়গায় থেকো, আমি তোমার জন্য পাত্রী খুঁজে আনব।
মা মিন্নি, কতদিন আর এভাবে বাবার সেবা করবি? আমি জানি আমি কোনো দিনও সুস্থ হব না। যদি আমি সুস্থ থাকতাম তাহলে সুযোগ্য একটা পাত্রর সাথে তোকে বিয়ে দিতাম।
হ্যাঁ, আমি জানি তুমি মনে মনে মিন্নির জন্য পাত্র খুঁজছ, আর তোমাকে ওর পাত্র নিয়ে চিন্তা করতে হবে না। আমি ওর জন্য একটা সুযোগ্য পাত্র পেয়েছি।
কি বলছো, মিন্নির জন্য পাত্র পেয়েছো? আচ্ছা, সেই পাত্রর পরিচয় কি? কি করে, কোথায় থাকে?
এত প্রশ্ন কেন করছো তুমি? তোমার মেয়ে কি আমার মেয়ে না? আমি ওর জন্য সুযোগ্য পাত্র খুঁজে বের করেছি, আর বিয়েটা কালই হচ্ছে। কিন্তু মা, বাবা তো অনেক অসুস্থ। বাবাকে এই অবস্থায় ফেলে আমি কিছুতেই চলে যেতে পারবো না। আমি তো তোর কাছ থেকে মতামত জানতে চাইনি। আমি যখন ছেলে ঠিক করেছি, তার মানে কালকেই বিয়ে হচ্ছে।
আমি তো ওর জন্য কিছুই করতে পারবো না, তাই যদি একটু সময় দিতে।
সময় নিলে কি হবে? তুমি মনে হয় দুই দিনের মধ্যেই সুস্থ হয়ে উঠবে। এমনিতেই তোমার পেছনেই অনেক খরচ, তারপরে মেয়ের বিয়ের খরচ কোথা থেকে করবে? তাই আমি ওকে নিয়ে পাত্রের বাড়িতে চলে যাব, আর ওখানেই বিয়ে হবে। বাবা, তোমাকে ছেড়ে থাকতে খুবই কষ্ট হবে।
কষ্ট পেয়ে কি হবে, একদিন না একদিন তো আমাকে ছেড়ে চলেই যেতেই হতো। ভয় পাস না মা, কিছু হবে না তোর, যা হবে তোর ভালোর জন্যই হবে।
অনেক হয়েছে তো ন্যাকামি, এবার চল। বাবা, তুমি নিজের খেয়াল রেখো।
আমি নিজের খেয়াল রাখবো মা, আমাকে নিয়ে ভাবিস না। বাবার দোয়া সবসময় তোর সাথে থাকবে।
মা, তুমি আমায় কোথায় নিয়ে যাচ্ছ? এইটা তো জঙ্গলের রাস্তা। আমি তোকে সঠিক জায়গায় নিয়ে যাচ্ছি, চুপচাপ আমার সাথে চল। মা, এত ঘন গভীর জঙ্গলে আর গাছের নিচে এভাবে বিয়ের আয়োজন কে করেছে? আমি তো কাউকেই দেখছি না এখানে। কেন, ওই তো গাছের নিচে ওই তো একটা কুমির বসে আছে, তুই দেখতে পারছিস না? কুমির? কুমির? মা, বিয়ের নাম করে কেন আমাকে এখানে এনেছো? এ তো আমায় মেরে ফেলবে। আমার হাত ছেড়ে দাও মা, চলো আমরা দুজন এখান থেকে পালিয়ে যাই। পালিয়ে যাব কেন? আমি তো তোকে বিয়ে দিয়ে মোহর নেব। না মা, এমনটা করো না। তুমি তো আমাকে দুই বেলা না খেয়ে একবেলা খেতে দাও, সারাদিন ঘরের কাজ করাও, তবু আমি কোনো কিছুর অভিযোগ করিনি। এখন না হয় তুমি আমাকে খাবারই দিও না, তবু আমাকে আমাকে এই কুমিরের কাছে রেখে যেও না। চুপ, একদম চুপ। এই কুমিরের সাথেই তোর বিয়ে হবে, এখানে বস।
দা, তুমি আমার মেয়েটাকে রক্ষা করো। আমার মেয়েটা অনেক সৎ আর ভালো মনের মানুষ। ওর জীবনসঙ্গী তুমি এমন কাউকে করো যেন ওকে সারা জীবন আগলিয়ে রাখবে।
শেষে কিনা আমার সৎমা আমাকে কুমিরের সাথে বিয়ে দিল। এটা জানতে পারলে তো বাবা অনেক কষ্ট পাবে। ব্যাস, এবার নিশ্চিন্ত। এই যে কুমির, তুমি আমাকে মোহর দেবে না?
আমি আগে থেকেই আপনার ঘরে মোহর রেখেছি, আপনি ঘরে গেলেই মোহর পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে তোমরাও আমার সাথে চলো। না, আমাকে তুমি কুমিরের সাথে বিয়ে দিয়েছো, এটা জানলে বাবা আরও কষ্ট পাবে, তাই আমি বাবার সামনে যাব না। আমি তো এটাই চেয়েছিলাম, কৌশলে যাতে তোকে আর বাড়িতে না নেওয়া লাগে, তাই আমার এত পরিকল্পনা। মা, আমি এই কুমিরের সাথে আমার বাকিটা জীবন কাটিয়ে দেব, তুমি বাবাকে বলো না। ঠিক আছে, বলবো না, তবে আমার একটা শর্ত আছে, কোনো দিনও তুই আমাদের বাড়িতে যেতে পারবি না। ঠিক আছে, বাবার ভালোর জন্য আমি এই শর্তে রাজি। তাহলে আমি চলে গেলাম, আর এই কুমিরটি তোকে যেখানে নিয়ে যাবে তুই সেখানেই যা।
বাবা, আমি চলে এসেছি, তোমার আর ভয় নেই। আমি তোমাকে শহরের বড় ডাক্তারের কাছে নিয়ে যাব আর তোমার চিকিৎসা করাবো। এ কি, তুই আজকে এতদিন পর কোথা থেকে এলি? আমি তো ভেবে নিয়েছি তুই মারা গিয়েছিস। আর তোর কুমির স্বামী কোথায়? ও ও কোনো কুমির ছিল না, তুমি নিজেও জানো না তুমি আমার কত বড় উপকার করেছো। আমাকে কুমির ভেবে যার সাথে বিয়ে দিয়েছিলে সে একজন অভিশপ্ত রাজকুমার ছিল। আমার সাথে বিয়ে হবার পর তার অভিশপ্ত কেটে গেছে। কই গো, তুমি কোথায়? ভিতরে এসো। তখন রাজকুমার ভিতরে আসে। ও মা, এ তো সত্যি সত্যি অপরূপ দেখতে রাজকুমার গো। মা, আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দে। আমি তোর ক্ষতি করে ভালো থাকতে চেয়েছিলাম, কিন্তু তুই বাড়ি থেকে যাওয়ার পরে আমাদের আরও অভাব নেমে আসে।
মা, আমার বুকে আয়। আমি বলেছিলাম না তোর সাথে কখনোই খারাপ হবে না? দেখলি তো মা, এখন তুই রানী হয়ে থাকবি। বাবা, মিন্নি সত্যি অনেক ভালো মেয়ে। আমিও এরকম একটা জীবনসঙ্গীকে চেয়েছিলাম। আর আপনাকে এত চিন্তা করতে হবে না, আজই আপনাকে শহরে নিয়ে যাব, আরও ভালো করে চিকিৎসা করব।